আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা আজকে একটা লিঙ্কডইন গ্রুপ ক্রিয়েট করব। লিঙ্কডইন গ্রুপ কি, কেন দরকার সেটা বিষয় নিয়ে আলোচনা করব। গ্রুপের কি উপকারিতা সেটা আগে আলোচনা করি। প্রোফাইল, পেজ এবং গ্রুপের মধ্যে পার্থক্য, ভিন্ন ভিন্ন পার্থক্য কিন্তু। দেখুন, প্রোফাইলে আপনি আপনার নিজেকে ব্র্যান্ড করতে পারেন, মার্কেটিং করতে পারেন। সাপোজ আপনি একজন ব্যক্তি হিসেবে কোনো একজন মোটামুটি আপনাকে মানুষ চিনে, তখন আপনি প্রোফাইল থেকে মার্কেটিং করতে পারবেন। পেজ থেকে মূলত নিজেকে মার্কেটিং নয়, পেজ থেকে মূলত একটা ব্র্যান্ড মার্কেটিং করতে হয়, একটা বিজনেসকে মার্কেটিং করতে হয়। তো পেজ থেকে দেখুন ওয়ান ওয়ে, অর্থাৎ আমি শুধুমাত্র পেজে পোস্ট করতেছি এবং আমার অডিয়েন্সরা দেখতেছে, আমার ফলোয়াররা দেখতেছে। প্রোফাইলও সেম, আমি নিজে যে মার্কেটিং করতেছি, আমার যারা ফলোয়ার আছে তারা দেখতেছে। প্রোফাইল এবং পেজের মধ্যে পার্থক্য, প্রোফাইলে নির্দিষ্ট পরিমাণ সংখ্যা থেকে এতজন যুক্ত হতে পারবে, এতজন কানেকশন হতে পারবে। পেজের মধ্যে সেটা আনলিমিটেড, যে হ্যাঁ আপনি এত লক্ষ এত লক্ষ পর্যন্ত করতে পারবেন। তাহলে প্রোফাইলের থেকে পেজটা বেটার। গ্রুপটা তার থেকে আরও বেটার। গ্রুপটা কি? দেখুন, মনে করুন আপনি কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, আপনার এই প্রোডাক্টটা মানুষ ইউজ করতেছে, ইউজ করার পর দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা ভালো নাকি মন্দ আপনাকে জানানোর কোনো ওয়ে পাচ্ছে না। আপনি তখন কি করছেন, একটা পাবলিক একটা গ্রুপ তৈরি করছেন, সেই গ্রুপের মধ্যে মানুষ এসে পোস্ট করতেছে, Golzer ভাই আপনার কোর্সটা এরকম, Golzer ভাই আপনার এটা আপডেট করা দরকার, Golzer ভাই আপনার এটা হলে ভালো হয়, Golzer ভাই আমি এইভাবে সাপোর্ট চাই। অর্থাৎ আপনার তথ্যগুলো তখন আপনি ওখানে সাবমিট করে নিতে পারবেন এবং নিজেকে আপডেট করতে পারবেন। এই জন্য প্রোফাইল, পেজ এবং গ্রুপ ভিন্ন ভিন্ন আপনার কি কোয়ালিটি মেনটেন করে। আমাদের একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপের মধ্যে অনেকেই যুক্ত হবে, তাদের নিজের মতামতগুলো তুলে ধরবে। এই জন্য কিন্তু আমাদের একটা গ্রুপ তৈরি করতে হবে, যেটা আমরা লিঙ্কডইনের মাধ্যমে করতে পারি। লিঙ্কডইনে কোনো গ্রুপ তৈরি করতে গেলে সরাসরি আপনাকে লিঙ্কডইনে আসতে হবে। আসার পর এই নাইন ডট নাইন ডট থেকে দেখুন আপনাকে একটা গ্রুপ অপশন পাবেন, এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার সময় অনেকগুলো গ্রুপ পাবেন। এখানে আপনি যে গ্রুপগুলোতে যুক্ত হবেন সেই গ্রুপগুলো দেখা যাবে, আপনার যে গ্রুপটা আছে সেটা আপনি দেখতে পারবেন। দেখুন আপনার নিজের যে গ্রুপগুলো তৈরি করে সেটার উপর ওনার লেখা থাকবে, ওনার। আর আপনার যে গ্রুপগুলোতে যুক্ত হয়েছেন সেই গ্রুপগুলোতে এখানে থাকবে। এখন যদি আমি ক্রিয়েট গ্রুপে ক্লিক করি, ক্রিয়েট গ্রুপে ক্লিক করার সময় এরকম একটা অপশন পাবেন। প্রথমে একটা অপশন দেওয়া আছে, আপনার একটা এখানে এখন একটা ইমেজ দিতে বলছে, একটা ব্যানার দিতে বলছে। তো এখানে ব্যানারের ডিজাইনটা লক্ষ্য করুন। এইভাবে আপনি একটা যদি ব্যানার ডিজাইন করতে পারেন আরও ভালো, যেখানে একটা এখানে একটা ছবি দেবেন, এখানে সামান্য কোনো কিছু একটা আইকনিক দিতে পারেন, এখান থেকে আপনি কিছু তথ্য লিখে দিতে পারেন। এই পর্যন্ত এইভাবে আপনি দিতে পারেন, ভালো লাগবে। তখন কালারটা লিঙ্কডইনের সঙ্গে ম্যাচিং করে রাখার চেষ্টা করুন, তাহলে লিঙ্কডইনও পছন্দ করবে। সর্বপ্রথম আমাকে একটা লোগো দিতে বলছে, আমি একটা লোগোতে ক্লিক করলাম, আপলোড লোগোতে ক্লিক করলাম। আপলোড লোগোতে ক্লিক করার পর আমার যদি কোনো লোগো ফিক্সড করা থাকে সেই লোগোটাকে ওপেন করে দিব, তাহলে আমার লোগোটা ফিক্সড হয়ে যাবে। আমি কতটুকু লোগো দিতে চাচ্ছি না দিতে চাচ্ছি, আমি যদি জুম ইন করে দিতে চাই, জুম আউট করে দিতে চাই, আমি আমার পছন্দ অনুযায়ী একটা লোগো দিতে পারি যে ঠিক আছে আমি চাচ্ছি এইটা দিব কিংবা এইটা দেবো, আমি এটা দিতে চাচ্ছি এই পর্যন্ত। যদি সব কিছু ঠিক থাকে অ্যাপ্লাই ক্লিক করবো, অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে লোগোটা আমার অ্যাড হয়ে যাবে। ফাইনালি আমার একটা ব্যানার দেওয়া দরকার, ব্যানারে ক্লিক করব, আপলোড, এটা হবে সতেরোশো চুয়াত্তর পিক্সেল বাই চারশো চুয়াল্লিশ পিক্সেল, এই সাইজের একটা ব্যানার তৈরি করবেন। তৈরি করার পরে মূলত আপলোড করবেন। মনে করুন আমার একটা ব্যানার আছে হজ উমরা বিষয়ক, আমি সেই ব্যানারটা আমরা কপি করতেছি, কতটুকু জায়গা দিতে পারবো সেই জায়গাটুকু আমাকে এখানে মেনশন করতে বলছে, আমি এতটুকু জায়গা দিতে পারবো। ফাইন, আমি নিচের দিক থেকে এসে অ্যাপ্লাই ক্লিক করবো। অ্যাপ্লাই ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত ওই ব্যানারটা অটোমেটিকভাবে আমার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে।
ফাইনালি গ্রুপ নেম, আমাকে কোনো একটা গ্রুপের নাম দিতে বলছে, তো আমি একটা গ্রুপের নাম সাপোজ আমি চাচ্ছি হজ উমরা, হজ উমরা নামে আমি একটা গ্রুপ তৈরি করব। আমি তাহলে হজ উমরা এইটা, এই যে এইটা রয়েছে এইটা নামই কপি করলাম। কপি করার পরে মূলত সেম নামটা দিয়ে আমি একটা গ্রুপের নাম দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশনের ঘরে আপনি একটা ডেসক্রিপশন দিতে পারেন, আপনি আপনার পছন্দ যে একটা ডেসক্রিপশন দিন। আমি যে কোনো একটা ডেসক্রিপশন কপি করে দিচ্ছি, এটাই পেস্ট করে দিচ্ছি, হজ উমরা ইমানের আলোকে পবিত্র যাত্রা। কপি করলাম, এটাকে কপি করে আমি ডেসক্রিপশনে বসা দিলাম। যদি বা আপনি দুই হাজার ক্যারেক্টার্সের মধ্যে পরবর্তীতে আরও ডেসক্রিপশন দিতে পারবেন। ওকে, নিচের দিকে এসে ইন্ডাস্ট্রি আপ টু থ্রি, আপনি এরকম তিনটা ইনফরমেশন দিতে পারবেন যেটা আপনি এখানে যুক্ত করতে পারেন, এরকম ইন্ডাস্ট্রি দিতে পারেন। অর্থাৎ আপনাকে এখানে কি কি মানে আলোচনা হতে পারে, কি কি বিষয়ে সার্ভিস প্রোভাইড করেন, এ ধরনের তিনটা ইন্ডাস্ট্রির নাম দিয়ে দিবেন। লোকেশনের ক্ষেত্রে আপনি আপনার যে বিজনেস লোকেশনটা আছে, অফিসটা কোথায়, সেই জিনিসটা দিতে পারেন। সাপোজ আমি দিচ্ছি এটা রংপুর, রংপুর পায়রা চত্বরে, আমি রংপুর, রংপুর ডিভিশন রংপুর, আমি এটা দিয়ে দিলাম রংপুর ডিভিশন। ওকে, রুলস, আপনার যদি কোনো প্রকার রুলস থাকে যে এই গ্রুপে কারা কি করতে পারবেন না পারবেন, সেই রুলসগুলো দিয়ে দিবেন। আপনি যদি এখান থেকে লিখতে না পারেন তাহলে আপনি এখান থেকে বাংলায় এসে লিখুন, ট্রান্সলেটে যান, আমি একটি লিঙ্কডইন গ্রুপের জন্য কিছু রুলস লিখতে চাচ্ছি, কি কি রুলস দেওয়া যেতে পারে।
I want to write some rules for a LinkedIn group. What rules can be given?
Copy করে চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিতে গিয়ে আপনি শুধুমাত্র সার্চ করুন, আপনাকে এখান থেকে কি কি রুলস দিতে হবে না হবে আপনাকে এখানে বলে দিবে কোন কোন রুলস দিবেন। রিলেভেন্স অফ লিঙ্কস, আপনি এই ধরনের লিঙ্কগুলো আপনি এই নো স্প্যামিং, এরপর এই এই যে এই রুলসগুলো আছে না, এই রুলসগুলো মূলত আপনি কপি করতে পারেন। এইগুলো রুলসগুলো সবার ক্ষেত্রে অলমোস্ট সেম হয়ে থাকে। আপনি মূলত এই রুলসগুলো কপি করতে পারেন, কপি করার পর মতো জাস্ট আপনি কপি করে পেস্ট করে দেবেন, এতটুকুই তথ্য। আমি কপি করলাম, কপি করার পর এখানে আসলাম, এই যে এখানে আসলাম, এখানে আসার সঙ্গে সঙ্গে ওই রুলসগুলো সাবমিট করে দিলাম আমার পছন্দ অনুযায়ী, আমি আমার রুলসগুলো সবাইকে দিয়ে দেবো। ওকে, এই গ্রুপটা আমি পাবলিক গ্রুপ নাকি প্রাইভেট গ্রুপ খুলবো এটা বলবো। পাবলিক গ্রুপের সুবিধা কি এবং প্রাইভেট গ্রুপের সুবিধা কি সেটাকে আলোচনা করি। পাবলিক গ্রুপ হচ্ছে আপনাকে যে কেউ আপনার গ্রুপে পোস্ট করতে পারবে, যে কেউ এখানে শেয়ার করতে পারবে, এটা সুবিধা। প্রাইভেট গ্রুপ আপনি যাকে অ্যালাউ করবেন সেই শুধুমাত্র অ্যালাউড হবে, অন্য কেউ আর অ্যালাউ হবে না। এখন আপনি যদি বলেন প্রাইভেট খুলবেন নাকি পাবলিক, আপনি দুই ধরনের গ্রুপ খুলবেন, একটা আছে পাবলিক, একটা আছে প্রাইভেট। পাবলিক গ্রুপ খুললে ওখান থেকে আপনার সকলে পোস্ট করুক, তাহলে আপনার ধীরে ধীরে মেম্বার্সগুলো বাড়বে। আর প্রাইভেট গ্রুপগুলো খুললে যারকে আপনার পছন্দ প্রয়োজন, যে যে ক্লায়েন্টগুলোকে আপনি রাখতে চাচ্ছেন ওই গ্রুপে সেই সেই ক্লায়েন্টগুলোকে শুধুমাত্র অ্যাড করে নেবেন। এটা সুবিধা এবং অসুবিধা। তো আপনি পাবলিক গ্রুপ প্রথম দিকে খুলুন, পরবর্তীতে আপনি প্রাইভেট খুলবেন। আমি পাবলিকে অন করতেছি যেন পাবলিক রয়েছে। এখান থেকে পারমিশনগুলো দেখুন, allow members to invite their connection, এটা আমি অন করে রাখলাম। যদি কেউ ইনভাইট করে আরেকজনকে অ্যালাউ করে তাহলে অটোমেটিকভাবে হবে। Require new post to be reviewed by admin, আমার যদি কেউ যদি নতুন করে পোস্ট করে এখানে, আমি এটা কি করবো, অ্যাডমিনটা কি করবো, রিভিউ করবে যে এই পোস্টটা ঠিক আছে কি নেই। এটা আমি অন অবস্থায় রাখবো। জাস্ট ক্রিয়েটে ক্লিক করলেই আমার এখান থেকে একটা গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করবো, উইদিন কয়েক সেকেন্ডের মধ্যে সুন্দরভাবে আমার একটা গ্রুপ তৈরি হয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি।
ফাইনালি আমার একটা গ্রুপ তৈরি হয়ে গেল। এইটা ছিল একটা হজ ও ওমরা গ্রুপ, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন যদি এই গ্রুপটা নিয়ে আমরা কোনো প্রকার কাজ করতে চাই, দেখুন এই যে গ্রুপস দেখা যাচ্ছে, এখান থেকে গ্রুপ ওনার। আমি যদি হোম বাটনে ক্লিক করি, হোম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখান থেকে দেখুন অনেকগুলো গ্রুপ দেখা যাচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। আমি এখান থেকে যদি কনফিউশন থেকে হজ ও ওমরা নামে তো আমার পেজও আছে, গ্রুপও আছে, তখন আমি মাই নেটওয়ার্কে যাব। মাই নেটওয়ার্কে যাওয়ার সঙ্গে যদি পেজেসে ক্লিক করি তাহলে আমার কি কি পেজ আছে আমি পেজগুলো দেখতে পারবো, অর্থাৎ আমি কোন কোন পেজ তৈরি করছিলাম সেই পেজগুলো আমি এখান থেকে দেখতে পারবো, আর এবং কোন পেজগুলোতে যুক্ত রয়েছি। একইভাবে মাই নেটওয়ার্কে ক্লিক করার পর আমি যদি গ্রুপসে ক্লিক করি, গ্রুপস গ্রুপস থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে কোন কোন গ্রুপগুলো আমার আছে সেই গ্রুপের উপর ওনার লেখা থাকবে। দেন ওনার, এই ওনার এই যে থ্রি ডট যেটা রয়েছে এখান থেকে যদি লিঙ্ক আছে update your setting, leave this group, আপনি অনেকগুলো অপশন পাবেন। লিভ this group করবেন না, আপডেট করবেন, update your setting. Update your সেটিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে গ্রুপের সেটিংয়ে চলে আসবেন। দেখুন মেসেজিং, তারপর অনেকগুলো অপশন রয়েছে, সব কিছু। ইমেল ফর অল গ্রুপস, এখান থেকে আপনি আপডেট করতে পারেন। আপনি যদি না চান এখান থেকে আপনি ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে সরাসরি গ্রুপটার ভিতরে ঢুকেও আপনি আপডেট করতে পারবেন। তখন কি করবেন, মাই নেটওয়ার্কে আসবেন, মাই নেটওয়ার্কে এসে সরাসরি আপনি গ্রুপসে আবারও ক্লিক করুন। থ্রি ডট থেকে আপনি আসতে চাচ্ছেন না, তাহলে আপনি এখান থেকে বাদ দিয়ে সরাসরি গ্রুপের উপরে ক্লিক করুন। গ্রুপের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে ম্যানেজ গ্রুপ নামক একটা অপশন পাবেন এবং তার নিচে পাবেন এডিট গ্রুপ। আমি যদি এডিট গ্রুপে ক্লিক করি তাহলে আপনার এডিট গ্রুপে আপনার এই তথ্যগুলো আপনি আপডেট করতে পারেন। গ্রুপটা ডিলিট করতে চাইলে ডিলিটও করতে পারেন, আমি ডিলিট করবো না। ম্যানেজ গ্রুপে ক্লিক করলে আপনার এই গ্রুপটাতে আপনি চাচ্ছেন অন্য কাউকে দ্বারা ম্যানেজ করাবেন। দেখুন এখান থেকে একজন এডমিন আছে, আমি যদি চাই এখান থেকে এডমিন আরও এডমিন যুক্ত করার জন্য আমি ইচ্ছা করলে আরও এডমিন নিয়ে নিব। আমি চাচ্ছি মূলত রিকোয়েস্ট পাঠানোর জন্য রিকোয়েস্ট করতে পারি, আমি চাচ্ছি ইনভাইটেড করার জন্য কাউকে ইনভাইট করতে পারি, আমি যদি চাই ব্লক করার জন্য কাউকে ব্লকও করতে পারি। আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি এখন, সরি, সেট আপে ক্লিক করতেছি। সেট আপে ক্লিক করার সঙ্গে সাথে anyone can join with approval, আর একটা হচ্ছে অনলি মেম্বার্স। আমি এখান থেকে মূলত জাস্ট এনি ওয়ান করে দিলাম, তাহলে যে কেউ মূলত কী করবে, যুক্ত হবে। শর্ত হলো কি, তার প্রোফাইল ফটো থাকতে হবে অথবা মিনিমাম নাম্বার অফ কানেকশন থাকতে হবে। মিনিমাম নাম্বার অফ কানেকশন মূলত যারা আমার এই গ্রুপেতে যুক্ত হবে আমি চাচ্ছি তাদেরকে মিনিমাম অ্যাটলিস্ট দশটা কানেকশন থাকতে হবে যারা আমার এই গ্রুপে যুক্ত হবে। এটা যদি সেভ করি তাহলে যে কেউ আমার গ্রুপে যুক্ত হতে পারবে না। যুক্ত হতে গেলে হান্ড্রেড পার্সেন্ট তাকে মিনিমাম দশটা কানেকশন থাকতে হবে। একইভাবে আমি কন্টেন্টে যদি চলে যাই, কন্টেন্টে এসে আমার কন্টেন্টগুলো কে কে দিতে পারবে না দিতে পারবে সেটা আমি একটা রুল সেট করতে পারি। এডিটে ক্লিক করতে পারি, কারা কারা পোস্ট করবে, অনলি রিভিউ পোস্ট, কোন কোন নো গ্রুপ মেম্বার। যদি কেউ গ্রুপ মেম্বার্স না থাকে তাহলে কিন্তু কেউ মূলত কি করবে না, এই গ্রুপে যুক্ত হতে পারবে না, পোস্ট করে অ্যাপ্রুভ হবে না। আমি সেভে ক্লিক করলাম, অর্থাৎ যারা গ্রুপের মেম্বার্স নাই তারা এখানে এসে কাজ হবে না। অ্যানালাইটিক্সে যাইতে পারি, অ্যানালাইটিক্স গিয়ে আমি দেখতে পারি আমার গ্রুপে কারা কারা যুক্ত হচ্ছে, কারা কারা আসতেছে না আসতেছে, এ টু জেড বিষয়গুলো আমি দেখতে পারি। এটা ছিল একটা গ্রুপের রুলস অ্যান্ড রেগুলেশন। এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দিয়ে আপনি একটা গ্রুপের মধ্যে এ টু জেড বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। দেখুন একটা পরিপূর্ণ একটা গ্রুপ আপনি খুব স্বল্প সময়ের মধ্যে তৈরি করতে পারেন। এখন এই গ্রুপটাকে আপনি মার্কেটিং করতে চাচ্ছেন, জাস্ট এখান থেকে শেয়ারে ক্লিক করুন। শেয়ারে ক্লিক করার সময় কপি লিঙ্ক করুন। কপি লিঙ্ক করার পর যে কাউকে আপনি আপনি লিঙ্কটা সেন্ড করুন, মার্কেটিং করুন। এটা হচ্ছে পাবলিক গ্রুপ। একইভাবে আপনি একটা প্রাইভেট গ্রুপ তৈরি করুন, একইভাবে আপনি মাল্টিপল প্রাইভেট গ্রুপ তৈরি করুন কিংবা পাবলিক গ্রুপ তৈরি করুন, কোনো অসুবিধাই ডিপেন্ড করবে আপনার উপরে আপনি কোন ধরনের গ্রুপগুলো করতে চাচ্ছেন না চাচ্ছেন। এবং আপনি যদি চান নতুন করে কোনো গ্রুপকে অ্যাড করবেন না করবেন সেটাও আপনি করতে পারেন।
ফাইনালি আমরা চাচ্ছি মূলত কোনো একটা অ্যাডমিনকে, আমি চাচ্ছি কাউকে একজনকে এটা ট্রান্সফার করে দিব, যে আমি চাচ্ছি যে যে কারো কাছে আমার এই গ্রুপটা থেকে যাক, আমি যেহেতু নিজেরাই করতে পারবো না কিংবা অন্যরা মার্কেটিং করবে, তাহলে আপনি এক নিমিষের মধ্যে একটা অ্যাডমিনকে অ্যাড করে দিতে পারেন। অ্যাডমিনকে অ্যাড করার জন্য আমরা যাচ্ছি আমাদের গ্রুপে, মাই নেটওয়ার্ক, my network থেকে যাচ্ছি আমরা গ্রুপস, গ্রুপস থেকে আমরা যে কোনো অ্যাডমিন, যে কাউকে আমি অ্যাডমিনটা দিতে পারি, সাপোজ কিনবো আমি আউটসোর্সিং বিডি, যে কাউকে আমি আমার হজ বা ওমরাতে ক্লিক করলাম, এখান থেকে নিচের দিকে এসে ম্যানেজ গ্রুপে ক্লিক করলাম। ম্যানেজ গ্রুপ থেকে ক্লিক করার সঙ্গে অ্যাডমিন, অ্যাডমিন থেকে এসে আমার পছন্দ অনুযায়ী আমি যে কাউকে, সাপোজ আমার কাউকে দিতে চাচ্ছি, Golzer হোসেনকে দিতে চাচ্ছি, তাহলে আপনি Golzer হোসেন লিখে জাস্ট সার্চ করুন। যদি পেয়ে না থাকে নতুন গ্রুপ থেকে একটু পরে অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর মতো তাদেরকে এখান থেকে পেয়ে যাবেন, সকল তথ্যগণ চলে আসবে, যেহেতু নতুন গ্রুপ এখান থেকে সবগুলো চলে আসে, আপনি ওখান থেকে খুঁজে পাবেন এবং তাকে খুঁজে বের করবো, দিয়ে দেবেন ডাইরেক্টলি যে কাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন এতটুকু বিষয় নিয়ে। আনমিট সকলকে করা যাবে কি যাবে না?
জি স্যার।
রেকর্ড হচ্ছে ক্লাসগুলো?
যাবে স্যার।
যাবে স্যার, যাবে।
পারা যাবে?
জি স্যার।
জি সবগুলো রেকর্ড আছে, শুধুমাত্র এইভাবে সকলেই আমরা এখন তৈরি করব।
স্যার, রেকর্ড আছে তো নাকি স্যার? স্যার রেকর্ড
তৈরি করার পর আমাদের পছন্দ অনুযায়ী একটা মার্কেটিং করব এবং আমরা ওখানে শেয়ার করব।
আর একটা পোস্ট
এখানে আসুন, গ্রুপগুলো প্রাইভেট কখন তৈরি করবেন, পাবলিক কখন তৈরি করবেন, এটা একটা বিষয় বলে রাখি। মনে করুন আপনার একজন ক্লায়েন্ট আপনার কোনো একটা কোনো একটা কিছু দিল, কোনো কিছু শেয়ার করতে বলছে, আপনাকে শেয়ার করতেই হবে একটা হইলো, তা আপনি কি করবেন? আপনি একটা নিজের প্রাইভেট গ্রুপ তৈরি করবেন। প্রাইভেট গ্রুপ তৈরি করার পর ওই ক্লায়েন্টের যে লিঙ্কটা থাকে না, উদাহরণস্বরূপ আমি আপনাকে বলে দিই একদম সরাসরি, মনে করুন কোনো একটা জিনিস, কোনো একটা জিনিস সাপোজ আমরা হোমে যাচ্ছি, ধরুন কোনো একটা ক্লায়েন্টের এইটা ইনফরমেশন, ধরুন এটা ইনফরমেশন, এটা আপনাকে শেয়ার করতে হবে। আপনি যদি এই যে সেন্ডে ক্লিক করেন, সেন্ডে ক্লিক করেন, সেন্ডে ক্লিক করার সময় আপনি কার কাছে শেয়ার করবেন? আপনি মনে করেন যে কারো কাছে শেয়ার করতেছেন, অথবা আপনি চাচ্ছেন মধ্যে এইটা, এইটা মূলত রিপোস্ট করবেন। এই যে রিপোস্টে ক্লিক করুন, কোথায় রিপোস্ট করবেন? রিপোর্ট উইথ রিপোস্ট, রিপোর্ট কোথায় করবেন? আপনার প্রোফাইলে হবে। তো এই লিঙ্কটা কপি করার পর, এই যে এই লিঙ্কটা যে পোস্টটা আসবে সেই লিঙ্কটা পোস্ট করার পর আপনার যে গ্রুপটা তৈরি করলেন না, এই যে গ্রুপটা তৈরি করলেন গ্রুপস, এই গ্রুপে ওই লিঙ্কটা শেয়ার করে রাখবেন। তাহলে হবে কি, ক্লায়েন্ট যদি খোঁজে আপনার গ্রুপেই পাবে, অন্য কেউ দেখবে না, তখন আর কোনো অসুবিধা হবে না। অর্থাৎ আপনার গ্রুপেই এখানে পোস্ট করে রাখবেন, সেক্ষেত্রে প্রাইভেট গ্রুপ তৈরি করে রাখবেন। পাবলিক গ্রুপের ক্ষেত্রে যে কোনো পোস্ট আসতে পারে, যে কোনো কিছু হতে পারে। সুবিধা হবে কি, আপনার যদি প্রাইভেটলি কোনো বিষয় থাকে সেটা শুধুমাত্র আপনিই দেখতেছেন, অন্য কেউ দেখতেছে না, বাট ক্লায়েন্ট কিন্তু দেখতেছে তার পোস্টটা শেয়ার হয়েছে। এটার জন্য সুবিধা। যেভাবে আমরা ফেসবুকে কাজ করতাম, ফেসবুকে প্রাইভেট গ্রুপ তৈরি করতাম ক্লায়েন্টের জন্য, তেমনিভাবে মূলত আপনি একটা প্রাইভেট গ্রুপ তৈরি করুন, এই তথ্যগুলো এখানে রেখে দিন। এইভাবে করতে পারলে আমরা বুঝতে পারবো এবং আগামী ক্লাসে তখন কি আমরা আলোচনা করব কীভাবে লিঙ্কডইনে পোস্ট করা যায়, লিঙ্কডইনের সিভি কীভাবে জেনারেট করা যায়, লিঙ্কডইনের সিভি কীভাবে আমরা তৈরি করবো, কীভাবে একটা হায়ার করা যায়, কীভাবে সেলার কিংবা বায়ার পাওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে আগামী ক্লাসগুলোতে আলোচনা হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।